সব কাজ আমরা একদম আনা দাড়ি কমা কমাশুদ্ধ একদম সঠিকভাবে করতে পারবো এমন না ভুল হতে পারে আমাদের ইচ্ছাকৃত কোনো ভুল হবে না বিপ্লবী সরকার না হলেও অনেকটা খুব স্পিডিলি আমাদের কাজ করতে হচ্ছে তারা কোথাও যদি ভুল হয় একটু প্রাইভেটলি এসে বলে দিয়ে যে আমাদের আমরা আছি যে স্যার এখানে কোনো ভুল হচ্ছে আমি সাংবাদিক বা ইগুনদের সহযোগিতা চাই আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন আপনারা আমাদের পাশে থাকেন তাইলে আমরা কিন্তু উৎসাহিত হব এবং আমাদের যে দায়িত্ব পালন আমরা সচেষ্ট থাকবো তোটা ভুল ত্রুটি হলে আপনারা টেলিভিশনে না বলে পত্রিকায় না জায়গা লেখি না করে একটু আশা বলে গেলে তো হয় যে সারিকে ভুল হয়েছে আমরা ঠিক করে নিব এটা সারা জাতিকে 18 কোটি লোককে জানানোর দরকার таки কারণ আমরা তো কারেক্ট করতে উই আর এগ্রি এগ্রিএবল টু কারেক্ট आवरMistakes potato পাঁচাই করে আলু আর স্পাইসিজিনিং এ প্ল্যান্ট পটেটো চিপস নাকি বিস্কিট খেয়ে বলছেন আমরা তো কোনো একটা ভুল যদি মানুষ মাত্রই ভুল আপনারা ভুল করেন না সবাইতে ভুল করবে সাংবাদিক ভাইয়েরা ভুল করেন না সবাইতে ভুল করে ভুল হতে পারে আমাদের ইচ্ছাকৃত কোনো ভুল হবে না কাজ করতে গিয়া এখন আমরা তো অনেকটা বিপ্লবী সরকার না হলেও অনেকটা খুব স্পিডিলে আমাদের কাজ করতে হচ্ছে সব কাজ আমরা একদম শুলোয়ানা দাঁড়িয়ে কমাশুদ্ধ সঠিকভাবে করতে পারবো এমন না সুতরাং কোথাও কিন্তু ভুল হয় একটু প্রাইভেটলি এসে বলে দিন যে আমাদের আমরা আছি যে স্যার এখানে গুলো ভুল হচ্ছে আমরা উইল কারেক্ট আওয়ার মিস্টেকস এটা এটা নিয়ে বেশি যদি টেলিভিশনে বলা শুরু করেন পত্রিকায় বলা শুরু করেন তাহলে তো আবার এটার থেকে আরেকজন আরেকটা প্রশ্ন করবে এটা আরেকজনের আরেকটা প্রশ্ন করবে তাহলে তো আমাদের ওই ওই প্রশ্ন জবাব দিতে থাকবো না কাজ না কাজ করবো জন্য আপনাদের কাছে অনুরোধ যে আমাদের সাংবাদিক ব্যক্তিবত অনুরোধ আপনারা আমাদেরকে কাজে উৎসাহিত করবেন আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের কিন্তু কাজ করা মুশকিল আছে এটা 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 সম্ভব না আমরা যে লক্ষ্যে যাচ্ছি সেটা সবার সহযোগিতা দরকার এই আঠারো কোটি মানুষের সহযোগিতা দরকার একদম আমাদের ভোটার থেকে আরম্ভ করে আমাদের যে সারা সিভিল সার্ভিসে আছে যারা ভোটের সাথে জড়িত থাকবেন এবং আপনারা সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে সবার সহযোগ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আগাইতে চাই আশা করি সেই সহযোগিতা আমরা পাবো আপনারা করে আমাদেরকে সহযোগিতা করুন ইনশাআল্লাহ আমরা যে জাতির কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা আমরা পালন করতে সচেষ্ট থাকবো এবং আছি এখন ইনশাআল্লাহ এবং আমরা উই আর কনফিডেন্ট যে আমরা উইল বি এবল টু ডেলিভার থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ